Hello friends, good morning and welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো গাড়ির উপর একটু বসে আছি। তো এখন আমি সকাল থেকে উঠে অনেক কাজ করলাম। তো কাজগুলো তোমাদের দেখাই, চলো কী কী কাজ করলাম সকালে উঠে। তো সকালে উঠে দেখো কী কী কাজ করলাম। সরো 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 সরো, এগুলো সব প্যাক আমি একাই লিখলাম, একাই করলাম। আর এগুলো এখনও বাকি আছে। আর এই পাশে দেখো এতগুলো করে রেখেছি, আর এতগুলো বাকি রয়েছে। প্যান্টও বিক্রি হয়েছে অনেক। আর মিকি এখানে বসে রেস্ট খাচ্ছে। আর মার পুজো দেওয়া শেষ। তো এখন আমি চলে যাচ্ছি বাজারে, দোকানে যাচ্ছি না, বাজারে যাচ্ছি একটা কাজ, বিশেষ কাজে। যে আমার দোকানের যে র্যাক ছিল সেই র্যাক বিক্রি করবো আর কি। তো সেই র্যাকের ভিডিও করব, করে নিয়ে গিয়ে একজনকে দেখাবো। সে নিতে চাইলো, বললো যে আমি যাবো না, তোমাদের দিকে কাদা বেশি, তো তুমি ভিডিও করে এনে দেখাও তাহলেই হবে। তো সেটা ভিডিও করে তোমাদের মানে ওই লোকটাকে দেখাবো এবং সে র্যাক নেবে। তো চলো যাই সাগরদের বাড়ি, সাগরদের বাড়িতে রাখছিলাম। তো এই হচ্ছে র্যাক, এটা হলো 18 mm প্লাই দিয়ে, এটাও 18 mm প্লাই দিয়ে বানানো। বাটাম হলো ইয়ার বাটাম, গামারি কাঠের, ঠিক আছে। তো এই হচ্ছে র্যাক, এটা 4 ফুট বাই 7.5 ফুট মনে হচ্ছে, বা 8 ফুট হবে। এটা 12 mm প্লাই মাঝখানেরটা, নিচেরটা ফির 18 mm প্লাই, ঠিক আছে। আর এটা পুরোটাই 18 mm প্লাই দিয়ে বানানো। এটা উল্টো করে রাখা আছে, এটা পিছনে কাভার রয়েছে, ওটার পিছনে কাভার নেই। তো এটা আর কি সব 18 mm প্লাই দিয়ে বানানো। এরকম বক্স টাইপের করা আছে, এরকম বক্স টাইপের করা আছে। তো এটাতে কাঁচ লাগানো যাবে, ঠিক আছে, কাঁচ লাগানো যাবে এটাতে। ওটাতেও কাঁচ লাগানো যাবে, শুধু সামনে বাটাম লাগাতে হবে, তাহলেই হবে। এটা হলো, এটা 8 ফুট, এটা 8 ফুট বাই 7.5, 4 ফুট বাই 7.5 ফুট। আর এটা হলো 4 ফুট বাই 8 ফুট কি 8.5 ফুট হবে। তো র্যাক দুটো বিক্রি করবো আর কি, সেই জন্য ভিডিও করলাম। এবং ওটা নিয়ে এখন বাজার যাবো এরকম কি। বলুন টাটা, বাজার যাচ্ছি। তো দেখাই নিয়ে যায় ভিডিওটা, মনে হয় নেবে। তো চলো যাওয়া যাক।
তোমরা এই রাস্তাটা আমার এই জায়গাটা খুব খারাপ।
তো একটা সুখবর যে আমার র্যাক দুটো বিক্রি হয়ে গেছে। আর বাজার যে একজন পান খাওয়ালো, তাই পান খেলাম। আর আসার পরে তো মিকি সেই দৌড়াদৌড়ি, আর এখানে বসে আছে লেখালেখি করছো।
লেখালেখি না, সংসারে কাজ বাজ করে দিয়ে ভিডিও এডিট করে এখানে বসে আছি, আপলোড হচ্ছে।
তো মিকি সেই লাফালাফি। তো র্যাক দুটো বিক্রি হয়ে গেলো। শোকেসটা নয়, র্যাক দুটো, যেটার মধ্যে মাল রাখতাম।
আমি আরো সবাইকে বললাম এই সুকেসের কথা।
এই শোকেস না, র্যাক, র্যাক।
ও
তো র্যাক দুটো বিক্রি করে, র্যাক দুটো বিক্রি করলাম, ভালো লাগতেছে এখন।
পান খাই আসছো? না, অনেকদিন পরে পান খাইলে আজকে।
হ্যাঁ, মিনিমাম 6-7 মাস। এখন আমার লেখালেখি বাকি আছে অনেক অনেক কাজ। তো চলো এগুলো করি ফটাফট।
তো এই দেখো এরকম করে প্রথমে জিনিসগুলো আলাদা করি, যখন অর্ডার নেই জিনিসগুলো আলাদা করি এবং এরকম করে সুন্দর করে ভাঁজ করে তারপর কিন্তু প্যাকেটে ঢুকাই। তো আমরা সব কিছু একদম খুব সুন্দরভাবে করি, প্রফেশনাল যেরকম হয় সেই রকম করার চেষ্টা করতেছি, কারণ আমরা অনলাইন ডেলিভারি এর আগে করিনি, তাই যতটুক মানে আমরা তো জানি না কীভাবে প্যাকিং ট্যাকিং করতে হতো বা কী, তবে ধীরে ধীরে সব কিছু শিখছি। আর আগে যতটা সময় লাগতো এখন অতটা সময় লাগে না, আগের তুলনায় এখন কম সময় লাগে, খুব তাড়াতাড়ি আমি প্যাকিং করতে পারি। এবং আগেই আমরা অ্যাড্রেস লিখে নিই, তারপরে নাম ঠাম অ্যাড্রেস লিখে দিই, পিনকোড সহ, তারপরে এরকম করে সুন্দর করে প্যাকিং করে তারপরে ডেলিভারি দিই। তো একটা কথাই কি যে আমরা কোনো দিন কাস্টমার ভাবি না, আমরা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার ভেবেই যে প্রোডাক্টগুলো পাঠাই। এবং অনেক সময় মানে চেক করি, জিনিসগুলো প্যাকিং করার আগে চেক করি, সুন্দর করে চেক করে তারপরে পাঠাই। যদি কোনোটা খারাপ বেরোয় বা কোনোটা গড়বড় বেরোয় আমরা তাদের ফোন করি যে এই জিনিসটা একটু খারাপ আছে, আমরা এটা পাঠাতে চাই না আপনাকে, কিন্তু আপনি যদি চান অন্য নিতে পারেন। তারপরে অন্য ছবি বা পিক প্রোভাইড করি, তারপরে ওরা চয়েস করে আবার অন্যটা নেয়। এরকম হয় আর কি দু একজনের কাছ ক্ষেত্রে হয়েছে। এবং অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ বা কল করতে পারে না, তাদের আমরা নর্মালি ফোন করে আমাদের কাছে মানে বুকিং দেয়, টাকা পাঠায় ব্যাংকের মাধ্যমে, তারপর আমরা তাদের ডেলিভারি করে দিই। তো ফ্রেন্ডস এখন বাজে দেখো 7:15, সেই সকাল 9টার থেকে শুরু করছি, এখন গিয়ে উঠলাম। মানে মাঝে মাঝে উঠছি আবার কাজ করছি, কিন্তু হ্যাঁ ওটা নিয়ে নাও, আজকে ওটা দিয়ে দেবো। তো সেই মনে করো হ্যাঁ, তো দেখো এই যে এখানে প্যাক করা আছে এক চেয়ার, এখানে এক চেয়ার, এখানে রয়েছে, ঠিক আছে।
এটা কোনটা, শিলিগুড়িটা?
এদিকে দেখো বিছনায় ছড়ায়া রয়েছে, এগুলো সব প্যাক করতে হবে এখন। মানে সারাদিন মৌকে বুঝি এক দুটো লিখতে দিছি, খুব বেশি হলে তিনটা, আর বাকি সব আমি লিখছি, আমি করছি। মানে অবস্থা ভীষণই মানে সারাদিন এগুলো সব আমি প্যাক করলাম, আমি লিখলাম। তো অনেক পরিশ্রম হলো, কিন্তু কিছু করার নেই, এগুলো করতেই হবে, আজকে ডেলিভারি দিতেই লাগবে, কারণ এটা দুদিনের প্যাক। তো এগুলো সব এখন গোছাবো, এই যে ক্যারি ব্যাগের মধ্যে গোছাবো। এবং গাড়ি বাইরে বার করে রেখে এসেছি স্নান করার আগে, এখনও গাড়ি বাইরেই আছে। তো এগুলো প্যাক করে নিই ফটাফট, নিয়ে আবার দিনার যেতে লাগবে। তো অনেক কাজ আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এগুলো সব প্রোডাক্ট আমাদের, এই যে সব এগুলো সব টেবিলের উপরে রাখছে, এগুলো সবগুলো আজ ডেলিভারি দিলাম।
45 50 লিখছে।
বাপরে মৌ, এখানে একটু মাথা নিচু করে বসো তো, দেখো এদিকে তাকাও।
তো এই দুটো নাইটি আমি মৌ আর কল্লোল থেকে নিয়েছি। তো আমার খুব পছন্দ হয়েছিল, সাদার মধ্যে ডিজাইন আর হাতে কুচি দেওয়া, তো খুব সুন্দর লাগছে। তো দেখো এটা নিয়েছি, আর কাপড়টা খুব সফট, খুব ভালো কাপড়টা সফট। এই দুটো নাইটি নিয়েছি। Thank you Mou Kallol, খুব ভালো প্রোডাক্টটা সফট। আরও অনেক কিছু নেব তোমাদের থেকে। তো ভালো লাগলো জিনিসগুলো দেখে। আর খুব ভালো ভালো নাইটি এখন তোমরা দেখাচ্ছ, তো খুব ভালো লাগলো নাইটিগুলো দেখে। তো দুটোই প্রোডাক্ট খুব ভালো, সফট একদম, আর ধুলে কাচলে আরও সফট হয়ে যাবে। Thank you. তো দেখো নাইটিটা আমি পরেও দেখাচ্ছি, খুব সফট আর দেখতেও খুব সুন্দর, আর কুচিগুলোর জন্য আরও ভালো লাগছে দেখতে। আর লেন্থ একদম পুরো পা অবধি আছে। এই দেখো আর আরেকটা নাইটি আছে, ওটাও পরে দেখাচ্ছি। এই দেখো আরেকটা নাইটি, দুটোই নাইটি কিন্তু খুব ভালো হয়েছে। আর thank you Mou আর কল্লোল এত ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। তো চলো, ভালো লাগলো।
দারুণ হয়েছে মৌ, দারুণ। দুটোই খুব সুন্দর হয়েছে, পরে দেখাবো। কাপড়টাও দারুণ।
ব্যবসার ক্রাইসিস মেটাবো আর মেঘলা ঠাকুরের হাত থেকে চিরদিনের।
তো ফ্রেন্ডস আজকে হলো তার পরের দিন। তো আমি কালকে রাত্রের ভিডিও শেষ করিনি, কারণ আজকে ভিডিও শেষ করে আজকেই দেবো, তো সেই কারণে। তো দেখলে তোমরা অনেক কতগুলো প্রোডাক্ট ডেলিভারি করলাম কাল দুদিনের মিলে, এটা দুদিনের মিলে ছিল, মানে 26 তারিখ 27 তারিখ, আর কালকে ছিল 28 তারিখ, না কালকে 28 তারিখ ছিল, তো 28 তারিখে ডেলিভারি করলাম 26-27 তারিখের জিনিসগুলো। তো যাদের ওয়েস্ট বেঙ্গলে তাদের 2-3 দিনের মধ্যে পৌঁছে যাবে, আর যারা আদার স্টেট তাদের 4-5 দিনের মধ্যে পৌঁছে যাবে। আর প্রোডাক্টগুলো রিভিউ দেখে নিলে তোমরা, সবাই খুব ভালো বলছে। আর একটা কথা কি, আমরা কিন্তু মানে যে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি করছি, আমরা আমাদের দোকানের জিনিসপত্র খালি করার জন্যই কিন্তু, এই দোকানের জিনিসপত্র খালি করার জন্যই কিন্তু আমরা এই ব্যবসাটা শুরু করছি। অ্যাকচুয়ালি ব্যবসার উদ্দেশ্য নিয়ে শুরু করিনি যে আমরা অনলাইন বিজনেস করবো সেই উদ্দেশ্যে শুরু করিনি। তো সেটাই বলতেছিলাম যে আমাদের ব্যবসাটা ফোকাস নয়, আমাদের প্রোডাক্টগুলো যাতে সেল হয়, দোকানের প্রোডাক্টগুলো যাতে সেল হয়। এখন কত প্রোডাক্ট পড়ে আছে দোকানের, এই দেখো এই পুরো ইয়েটা, মানে এটাকে বলে খাড় আর কি, ইয়ার খাটিয়া, খাটিয়াটার মধ্যেই পুরো প্রোডাক্ট রাখা হচ্ছে। এখন অনেক প্রোডাক্ট বাকি আছে, অনেকে জিন্স প্যান্ট নিতে চাইছে, তাদের আমি পিকচার দেওয়ার সময় পাচ্ছি না, যে সত্যি কথা, কারণ এগুলো বস্তা থেকে বার করে আবার পিকচার দিতে হবে, সেই কারণে আমি একটু ব্যস্ত।
আমাদের জিনিসপত্র, দোকানের জিনিসপত্র বা বাড়ির জিনিসপত্র কলকাতায় নিয়ে যেতে হবে, সেই জন্য আমি খোঁজখবর শুরু করে দিয়েছি। আজকে একটু দিনহাটা যাবো এই কারণে, বিভিন্ন কোরিয়ার অফিসে যাব, যাদের মানে আমরা যেমন কলকাতার থেকে মাল করতাম, যখন আমার পুরোনো দোকান ছিল কলকাতা থেকে মাল করতাম, তাহলে ওই যেমন অনেকগুলো কোরিয়ার সার্ভিস থাকে না, যে ওখান থেকে মাল করলাম, ওখানে বস্তা দিয়ে দিলাম প্যাক করে, ওরা বস্তা আমাদের দোকানে পৌঁছে দেয়, এইরকম আর কি। কলকাতা থেকে মাল করলে এরকম করে। তো ওই অফিসগুলোতে যাবো, ওরা যদি আমাদের জিনিসপত্র নিয়ে যেতে পারে তাহলে আমরা অনেকটা মানে ভালো হয় আর কি, তাহলে আমরা নর্মাল ট্রেনেও যেতে পারবো। আর মিকিকে নিয়ে আমি নাহলে যেমন করে একটা ব্যবস্থা করে যেতে পারবো। তো এই কারণে এগুলো খোঁজখবর নিয়ে যেতে, খোঁজখবর নিতে যেতে লাগবে আর কি। তো সেই কারণে আর ফ্রিজটা নিয়ে যাওয়া খুবই ইম্পর্টেন্ট, ফ্রিজটা বিশেষ করে যাতে আমি নিতে পারি সেই ব্যবস্থাটা করার জন্য। তো আজকে আমি যারা যারা জিন্স চেয়েছিল আমার কাছে, আজকে অনেকের মানে ডিনার থেকে এসে পিক দেবো। আর আজকে সম্ভবত লাইভে আসা হবে রাত্রি 9টায় creation of mou চ্যানেলে, তোমরা সাথেই থাকো। আর যেটা বলতেছিলাম, ও মেন কথার থেকে তো সরে যাচ্ছি, যেটা আমি বলতেছিলাম আমাদের কিন্তু হবে, মেন কথার থেকে সরে যাচ্ছি যে আমরা কিন্তু ব্যবসার উদ্দেশ্য নিয়ে জিনিসপত্র বিক্রি করা শুরু করিনি, আমরা আমাদের দোকানের জিনিসপত্র খালি করার জন্য শুরু করেছি, এই জন্য খুব কম দামে দেওয়া হয়েছে।
কি বললে আজকে লাইভে যাওয়া হবে না?
এবং ব্যবসার উদ্দেশ্য শুরু করলেও যেমন আমরা নতুন নতুন নাইটি নিয়ে আসছি, আমরা খুব মানে আমাদের প্রফিট নেই বললেই চলে, যেটা বাস্তব কথা। আর আমরা কাস্টমার ভেবে কিন্তু জিনিস দেই না, আমরা কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার ভেবেই জিনিস দিই। কারণ তোমরা সবাই জানো যে আমরা ইউটিউবের জন্য আজকে এই পর্যন্ত, তোমাদের জন্য আমরা এই পর্যন্ত, যে সত্যি কথা আমরা কিন্তু আমাদের মানে ভিউয়ার্সদের বা দর্শকদের কিন্তু আমরা ফ্যামিলি মেম্বার মনে করি। আর এই জন্যই আর কি বলা যে তোমরা যারা জিনিস নিচ্ছ, অনেকে আমাদের লাইফটাকে খারাপ করার জন্য এসে বলে যে কাপড় খারাপ বা কোয়ালিটি খারাপ, সেটা কিন্তু একদমই নয়, এগুলো মিথ্যা কথা বলে। আমাদের যারা যারা জিনিস নিয়েছে তারা আমাদের ভিডিও দেয়, এবং ছোটো বড় হলে মুখে মানে কম ইয়েতেই বলে, মেসেজেই বলে যে দাদাভাই এটা ছোটো হয়ে গেছে, আমি যেমন এর আগে কুর্তি বিক্রি করছি, তাদের কুর্তিটা ছোটো হয়েছে এবং কুর্তিটা আমি রিটার্ন নিয়ে আসবো এবং তাদের অন্য ওই টাকার মধ্যে অন্য জিনিস দিয়ে দেবো। তো এগুলো আমরা করি। আর যেহেতু আমরা দর্শক মানে যেহেতু আমরা কাস্টমার ভাবি না, আমরা আমাদের ফ্যামিলি মেম্বার ভাবি, তো আমাদের সবথেকে দারুণ প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। যেমন কাপড়, যেমন নাইটি নিয়ে আসি একটা, মানে নাইটির কাপড় খুব দুর্দান্ত, সবাই বলেছে, কটন বলবো তো কটনই। যেগুলো শাড়ি বিক্রি করছি একটারও রং ওঠেনি, মৌ নিজে নিয়েছিল একটা, তারপরে ধুইছিল, রং উঠছিল মৌ, শাড়ির রং উঠছিল, এক ফোঁটা শাড়ির রং ওঠেনি।
কি শাড়ি এক ফোঁটাও না।
তো আমরা অনেক মেটেরিয়াল মানে যেগুলো জিনিস কিনি বা যেগুলো জিনিস কিনে নিয়ে আসি, অনেক, আমি 8 বছর ধরে দোকান করি, ঠিক আছে, কাপড়ের দোকান 8 বছর ধরে করি, সব কিন্তু আমরা পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে আসি, কারণ কোনটা মানুষকে দিতে পারবো, যাতে ব্যবসাটা একদিনের নয়, যে কোনো ব্যবসা একদিনের নয়, এটা বহুদিন চালাতে, মানে ব্যবসাটা যদি মানে ব্যবসাটা যদি মন দিয়ে করি, বা ব্যবসাটা কিন্তু একদিনের নয়। মনে করো আমি আজকে একটা জিনিস খারাপ দিলাম, সেই কাস্টমার বা সেই ইয়ে কিন্তু কেউ আসবে না নেক্সট টাইম নিতে। তো সেটাই, প্রফিট কম হোক সেল বেশি হোক, এটাই যথেষ্ট। তো চলো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।